এই কালী পুজোতে, তারা কিন্তু এবছর না আসলে চরম মিস করে যাবে। তিন দিয়ে ডিজাইনগুলো হয়েছে, কি দারুণ লাগছে কিন্তু। তো এর উপর দিয়ে হবে ধান গাছ, তো এই ছোট ছোট ধান গাছ হবে। আর এই যে নিচে যে জায়গাগুলো রয়েছে খুব সম্ভবত এর মধ্যে বড় বড় ধান গাছগুলো হবে। Hello everyone, welcome back to our channel Subrata Riya lifestyle. আর দেখে বুঝতেই পারছো আমি রয়েছি একটি পুজো মণ্ডপের সামনে। হ্যাঁ, দুর্গাপুজো তো চলেই গেছে, এখন কিন্তু কালী পুজো। আর এই কালী পুজো আর নদিয়া জেলার তাহেরপুরে কিন্তু সেই সেই কালী পুজো হয়। কারণ তোমরা দেখেছিলে যে নদিয়া জেলার মধ্যে একটা আলাদা জায়গা রেখেছিল দুর্গাপুজোতে এই তাহেরপুর। এই ছোট্ট তাহেরপুরে আবারও হচ্ছে বিশেষ বড় করে কালী পুজো। তো আমি আড়ংঘাটায় দেখিয়েছিলাম নদিয়া জেলার মধ্যে বড় কালী পুজো হয়, সেরকমভাবে কিন্তু তাহেরপুরেও বেশ দারুণ দারুণ কালী পুজো হয়। তো সেটা দেখার জন্য এবং তোমাদেরকে দেখানোর জন্য চলে এসেছি আজকে তাহেরপুরে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর আশা করি অনেক ভালো লাগবে। আর কালী পুজোতে তাহেরপুর এত সুন্দরভাবে সেজে ওঠে, তো তোমরা এই ভিডিও না দেখলে বুঝতে পারবে না। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রানাঘাট কৃষ্ণনগর বাইপাস। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে কিন্তু হয়েছিল দুর্গাপুজো। আর তার পাশে রয়েছে তাহেরপুর যে থানা সেটি। তো এই তাহেরপুরের ঠিক থানার অপোজিটের মাঠে রয়েছে ফ্রেন্ডস সোসাইটি ক্লাব। এই ফ্রেন্ডস সোসাইটি ক্লাবে কিন্তু হয় তাহেরপুরের মধ্যে বিশাল বড় মাপের কালী পুজো। তো এই কালী পুজোর এবছরের যে থিমটা সেটা দেখে বুঝতে পারছো বেশ বড় সড়ো হয়েছে। এবার আমরা ভিতরে যাবো আর তোমাদেরকে দেখাবো। দেখো হাতে গোনা রয়েছে আর মাত্র দুদিন। এই দুদিন পরেই রয়েছে বাঙালির আরও একটি বড় পুজো কালী পুজো। এই কালী পুজোতে দেখো তাহেরপুর প্রত্যেকবারই কিন্তু দারুণ দারুণ পুজো মণ্ডপ নিয়ে আমাদের সামনে উপস্থিত করে। তো সেরকমই কিন্তু এবছর তাহেরপুরের ফ্রেন্ডস সোসাইটি ক্লাবে বিশাল বড় করে একটি থিম হচ্ছে। তো যাই যাই হোক, এই থিমটার আদলে কিসের আদলে হচ্ছে সেটা আমি এখনো পর্যন্ত কনফার্ম না, যদি জানতে পারি অবশ্যই তোমাদেরকে জানাবো। দেখে বুঝতে পারছো চারিদিকে রয়েছে অনেক জিনিসপত্র যেগুলো দিয়ে কিন্তু পুজো মণ্ডপটা সেজে উঠছে। তো দেখো কি দারুণভাবে কিন্তু সেজে উঠছে, থিমটা কিন্তু দারুণ হচ্ছে। মানে তোমরা যারা তাহেরপুরে প্রত্যেক বছর আসো ঠাকুর দেখতে এই কালী পুজোতে, তারা কিন্তু এবছর না আসলে চরম মিস করে যাবে। দেখো কতটা বড় করে কিন্তু তৈরি হচ্ছে এবছরের কালী পুজোর মণ্ডপ। তো গতবারও দারুণ একটা থিম উপহার দিয়েছিল আমাদেরকে এই ফ্রেন্ডস সোসাইটি ক্লাব। দেখো কি সুন্দরভাবে কিন্তু কাজ হচ্ছে, কত সুন্দরভাবে এই যে ফাইবার গ্লাস দিয়ে কি দারুণ দারুণ ডিজাইন করা হচ্ছে। এই ডিজাইনগুলো কিন্তু পুজো মণ্ডপের উপরের দিকে বা পুজো মণ্ডপের এই যে চারিদিকের যে দেওয়াল রয়েছে চারিদিকে কিন্তু সাজানো হবে। তো এখন কিন্তু কাপড় মারার কাজ অনেকটাই হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। আর এই জায়গাটার ডিজাইনটা সত্যি অনবদ্য ডিজাইন হচ্ছে কিন্তু এবার তাহেরপুর ফ্রেন্ডস সোসাইটিতে। তো এখানেও রয়েছে দেখো ফোমের কাজ, অনেক কিছু ডিজাইন রয়েছে, সেগুলো দিয়ে কিন্তু পুজো মণ্ডপ তৈরি করা হচ্ছে। এইদিকে থাকবেন মা, এই মায়ের জায়গাটাও রেডি করা হচ্ছে। তো যাই হোক, হাতে যেহেতু কোনো দু তিন দিন টাইম রয়েছে, তো দু তিন দিন পরে অবশ্যই খুব দারুণ একটা পুজো মণ্ডপ নিয়ে আমাদের সামনে আসতে চলেছে এই তাহেরপুরের ফ্রেন্ডস সোসাইটি ক্লাব। কি দারুণ লাগছে। তোমরা কিন্তু একদম যে তাহেরপুর স্টেশন, স্টেশন থেকে মাত্র দু থেকে তিন মিনিটের হাঁটা পথ রয়েছে এই ফ্রেন্ডস সোসাইটি ক্লাব। তো এর পাশেই রয়েছে আরও একটি ক্লাব, সেখানে যাবো তোমাদেরকে দেখাবো। তো তাহেরপুরে যারা আসো তাদের কাছে তো মানে একটাই অনুরোধ, এই ভিডিওগুলোকে একটু শেয়ার করে দেবে, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবে। কারণ কালী পুজো যেমন দুর্গাপুজোতে তাহেরপুর একটা নদিয়া জেলার মধ্যে আলাদা মাত্রা রেখেছিল, মানে যথেষ্টই মানুষ এসেছিল দূর দূরান্ত থেকে, আমরা দেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সেরকমভাবে কালী পুজোতেও কিন্তু বাইরে থেকে বা নদিয়া জেলার মধ্যে থেকে অনেক মানুষ আসবেন, তো যাতে সকলে আসতে পারেন, সুষ্ঠুভাবে ঠাকুর দেখতে পারেন, তো তার জন্য কিন্তু এই ভিডিওটা একটু শেয়ার করে দেবে, যাতে এই যে ক্লাবগুলোর পুজো হচ্ছে এত দারুণ দারুণ পুজো, সেগুলো এসে যেন সঠিকভাবে দেখতে পারে তারা। তো বন্ধুরা এবার ফ্রেন্ডস সোসাইটি থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথে চলে এসেছি নিউ পথচারী সঙ্গে। নিউ পথচারীতে এবারের বিশেষ আকর্ষণ তিরুপতি বালাজি মন্দির। তো দেখে বুঝতেই পারছো এই মন্দিরের হাইটটা দেখো, অনেকটা হাইট কিন্তু। তো দেখে বুঝতে পারছো অনেক শিল্পীরা কাজ করছেন উপরে। তো এবছরের কালী পুজোতে তাহেরপুর একটা আলাদাই জায়গা নিতে চলেছে নদিয়া জেলার মধ্যে। দেখো জোর কদমে কাজ চলছে, কাপড় বানানোর কাজ চলছে, যেহেতু হাতে আর মাত্র দু তিন দিন টাইম রয়েছে, দু তিন দিন পরেই দেখবো আমরা বাঙালির আরো এক আরো একটি বড় উৎসব, যেটা কালী পুজোর উৎসব। তো শিল্পীরা কিন্তু কাজ করছেন, দেখো সকাল সকাল অনেক মানুষজন একসাথে কাজ করছেন, দেখো কত শিল্পী একসাথে কাজ করছেন। এই জায়গাটা দিয়ে কিন্তু ওঠার সিঁড়ি হবে পুজো মণ্ডপের মধ্যে, এখনো কিন্তু সিঁড়িটা হয়নি, যাই হোক সিঁড়িটা হবে, তারপরে এই ভিতরে প্রবেশ করে আমাদেরকে ঠাকুর দেখতে হবে। তো চলো ভিতরের দিকে যাবো, তোমাদেরকে দেখাবো। তো দেখে বুঝতে পারছো একদম কতটা হাইট কিন্তু এই পুজো মণ্ডপটা, খুব দারুণভাবে সেজে উঠছে এবছরের কালী পুজোতে। হ্যাঁ, তাহেরপুরের নিউ পথচারী সংঘের এবছরের কালী পুজোর পুজো মণ্ডপটি দেখো ব্যাক সাইড থেকে তোমাদের দেখাচ্ছি কতটা হাইট হয়েছে এই পুজো মণ্ডপটার। এদিক দিয়ে কিন্তু বাহির পথ থাকবে, আমি বাহির পথ দিয়ে এখন প্রবেশ করছি ভিতরে। তো দেখে বুঝতে পারছো এই ভিতরে কিন্তু কত সুন্দর একটা ডিজাইনের কাজ হচ্ছে। তো যদিও বা লাইটিং হবে বা আরো অন্যান্য অনেক রকমের ডিজাইন হবে ভিতরে, এই জায়গাটাতে হয়তো মা থাকবেন, তো সেই জায়গাটা তৈরি করা হচ্ছে। কি দারুণভাবে কিন্তু সেজে উঠছে। দেখো এদিকে সিঁড়িটা হয়ে গেছে, ওই দিক দিয়ে বাইরের দিকে সিঁড়িটা রেডি হলে কিন্তু এই দিক দিয়ে প্রবেশ করা যাবে, প্রবেশ পথ দিয়ে প্রবেশ করা যাবে। আপাতত আমরা এই বাইরের পথ যেটা সেটা দিয়ে প্রবেশ করে তোমাদেরকে দেখালাম। ভেতরের জায়গাটা অনেকটা বড়, এখানে মায়ের জায়গা রয়েছে, উপরের ডিজাইনগুলো হলে খুব দারুণ লাগবে। তো চলো তোমাদেরকে তো নিউ পথচারীর পুজো মণ্ডপটা যতটা যা রেডি হয়েছে ততটা তোমাদেরকে দেখালাম, এরপরে যাবো পরবর্তী পুজো মণ্ডপে। তো চলো যাওয়া যাক। বন্ধুরা নিউ পথচারী সংঘ থেকে এই যে এই দিক দিয়ে এলাম, কিন্তু মাত্র দু মিনিটের হাঁটা পথে রয়েছে আরও একটি দারুণ পুজো মণ্ডপ। তো চলো এখানে থিম তৈরি হচ্ছে একটা, দেখে বুঝতে পারছি পুরোনো বিল্ডিং টাইপের কিছু একটা থিম তৈরি হচ্ছে। আচ্ছা টিন দিয়ে ডিজাইনগুলো হয়েছে, কি দারুণ লাগছে কিন্তু। তো এই থিমটা কিন্তু দারুণ হচ্ছে ছোটোর উপরে। তো ভিতরে যাবো, তোমাদেরকে দেখাবো। আচ্ছা এই জায়গা কিন্তু এখনো পর্যন্ত জোর কদমে কাজ চলছে, সেরকম কিন্তু খুব বেশি কিছু এখনো কাজ কমপ্লিট হয়নি মনে হচ্ছে, যাই হোক হয়ে যাবে। এখানে লেখা রয়েছে নোয়াকাকির ছেলে বড় মার কোলে।
এখনই দোলনায় চার শিশু দোলে। আচ্ছা, ঠাকুমার হাতে বাঁধা দোলনার রশি এইভাবে বেঁধেছেন সংসারের বাসি। তো দেখে বুঝতে পারছো কি দারুণভাবে কিন্তু কাজ হচ্ছে। তো এইদিকেও কিন্তু আরো ডিজাইন রয়েছে, এখানেও রয়েছে আরো ট্রিন বা আরো এরকম টাইপের কিছু থিমের ডিজাইন। তো বেশ দারুণ লাগছে পুজো মণ্ডপটা দেখতে। তো বন্ধুরা এই ক্লাব সাউথ পয়েন্টের দেখো থিম কিন্তু চারিদিক দিয়েই রয়েছে, এগুলো সব সাজানো হবে। তো এই টিনের ঘরগুলো এগুলো কিন্তু এই থিমের মধ্যেই কি দারুণভাবে সাজিয়ে তোলা হচ্ছে। এটা কিন্তু স্টেশন থেকে এই যে দূরে দেখতে পাবে রোড দেখা যাচ্ছে, স্টেশন থেকে এটাও কিন্তু দু তিন মিনিটের হাঁটা পথে রয়েছে ক্লাব সাউথ পয়েন্ট। এই সাউথ পয়েন্টের পুজো মণ্ডপটা কিন্তু খুব দারুণভাবে তৈরি হয়েছে, তোমাদেরকে দেখালাম। দেখো এদিকে কিন্তু পুরোনো যে বাড়ি বা এরকম টাইপের পুরোনো বিল্ডিং টাইপের, তার উপরে বেস করে থিমটা তৈরি করা হচ্ছে। কি দারুণ লাগছে। ভিতরে যেহেতু এখনো পর্যন্ত সেরকম কোনো কাজ হয়নি, তো ভিতরের দিকে তোমাদেরকে এখন দেখালাম না। তো দেখে বুঝতে পারছো, তারপরে ঠাকুর দেখতে আসলে এই ক্লাব সাউথ পয়েন্টের বড় পুজো মণ্ডপটা দেখতে একদমই মিস করো না। তো বন্ধুরা ক্লাব সাউথ পয়েন্টের পুজো মণ্ডপ তো দেখলাম, দেখো এদিক দিয়ে সবই কিন্তু থিমের জিনিসপত্র রয়েছে। তো এরপরে যাবো তারপর নেতাজি মাঠে, নেতাজি মাঠেও কিন্তু বড় একটি পুজো মণ্ডপ হচ্ছে। তো চলো যাওয়া যাক, তারপরে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখতে দেখতে চলে এসেছি তাহেরপুর নেতাজি মাঠে। তো এই জায়গাটাতে দুর্গাপুজোর একটা পুজো মণ্ডপ হয়েছিল, আর এই যে সামনেই ছিল কিন্তু দীঘার জগন্নাথ মন্দির, এটাও দুর্গাপুজোতে আমরা দেখেছিলাম। আর এবার হচ্ছে কালী পুজোতে এই যে থিমটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে কালী পুজোর মণ্ডপ। মানে একই মাঠে কত রকমের পুজো কিন্তু আমরা দেখতে পারি এই তাহেরপুর নেতাজি মাঠে। তো এবার কালী পুজোতে চলো দেখি এখানে কীরকম কি থিম হচ্ছে, তো সেটা তোমাদেরকে দেখাই এবং আমরাও দেখি। তো বন্ধুরা এই যে ফিশিং ক্লাব, ফিশিং ক্লাবে কিন্তু একটা দারুণ থিম তৈরি হচ্ছে। তো এখানে শিল্পীরা কাজ করছেন সকাল সকাল। তো চলো ভিতরের দিকে যাই এবং তোমাদেরকে দেখাই। এই নেতাজি মাঠে যেমন দুর্গাপুজো দারুণ হয়েছিল, তো সেরকমভাবে কিন্তু আমাদের কালী পুজোও দারুণ হচ্ছে। আচ্ছা, একটা পুরো গ্রাম বাংলার থিম এরকম টাইপের কিছু একটা করা হচ্ছে, হয়তো এইদিকে পাহাড় টাইপের বা কিছু একটা করা হয়েছে। তো দেখো বুঝতে পারবে এখানে আরে দারুণভাবে কিন্তু কাজ করা হচ্ছে। এদিকে দেখো মাটির যে কাজ সেগুলো কিন্তু খুব দারুণভাবে হচ্ছে, এখনই দারুণ লাগছে দেখতে। তো যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু সত্যি অসাধারণ লাগবে। তো দেখে বুঝতে পারছো, এই দেখো এই যে জিনিসগুলো, এগুলোর উপরে কিন্তু রং করা হচ্ছে, রং করে কি দারুণভাবে তৈরি করা হচ্ছে। দেখো এখানে কিন্তু ব্রিজ টাইপের করা হয়েছে, এর উপরে হয়তো এর মধ্যে কিন্তু জল থাকবে খুব সম্ভবত। তো তারপরে দেখো কীরকমভাবে ইট গাঁথনি করা হয়েছে গেঁথে, তার মধ্যে কিন্তু জল থাকবে, এদিক দিয়ে হয়তো প্রবেশ বা এদিক দিয়ে বাহির এরকম টাইপের কিছু থাকবে। কি দারুণভাবে কিন্তু সেজে উঠছে তাহেরপুরের এবছরের, কি দারুণ লাগছে কিন্তু। দেখো এদিক দিয়ে কিন্তু কাজ চলছে জোর কদমে, হয়তো গ্রাম বাংলার এরকম টাইপের কিছু একটা থিম তৈরি করা হচ্ছে। আমরা এখনো পর্যন্ত প্রপার যে থিম সেটা জানতে পারিনি, তবে শিল্পীরা কাজ করছেন। এখানে দেখো কীরকমভাবে পেছুলি দিয়ে ছাউনি করে ঘর তৈরি করা হয়েছে। তবে দারুণ একটা থিম উপহার দেবে আশা করছি এই তাহেরপুরের ফিশিং ক্লাব। কি দারুণভাবে কিন্তু মনে হচ্ছে চাষ করা হচ্ছে বা কিছু টাইপের, যাই হোক কমপ্লিট না হলে কিন্তু বুঝতে পারছি না, তবে দারুণ লাগছে এইটুকু তোমাদেরকে বলতে পারি। তো আসতেই হবে কিন্তু এবছর তাহেরপুর এই নেতাজি মাঠে ফিশিং ক্লাবের কালী পুজোর মণ্ডপ দেখতে। কি দারুণ লাগছে দেখো, সত্যি অসাধারণ। যত বলছি ততই কম, তার কারণ হচ্ছে এত সুন্দর একটা থিম। এবছর কিন্তু আমরা দুর্গাপুজো তো দেখিনি, তো কালী পুজোতে দেখবো। তবে অবশ্যই তোমাদেরকে এসে সচক্ষে দেখতে হবে। আশা করছি সচক্ষে দেখলে এই থিমটার যে মাধুর্য সেটা তোমরা বুঝতে পারবে। তো এখনও কমপ্লিট হওয়ার বাকি রয়েছে, দু তিন দিন বাকি রয়েছে কালী পুজোর। এই দু তিন দিন পরেই আমরা দেখতে পারবো এই কালী পুজোর মণ্ডপটি। তো বন্ধুরা যতটা আমি আপডেট পেলাম, তো এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছি এর উপর দিয়ে যেরকমভাবে এই যে সাদা রঙের যে কাপড়গুলো লাগানো হয়েছে, তো এর উপর দিয়ে হবে ধান গাছ। তো এই ছোট ছোট ধান গাছ হবে, আর এই যে নিচে যে জায়গাগুলো রয়েছে খুব সম্ভবত এর মধ্যে বড় বড় ধান গাছগুলো হবে। তো এই ধানের এই বিচুলি দিয়েই পুজো মণ্ডপটা তৈরি করা হচ্ছে। তার মানে বোঝাই যাচ্ছে যে গ্রাম গ্রাম বাংলার যে ধান বা ধানের উপর বেস করে এবছরের এই পুজো মণ্ডপটি। তবে দারুণ পুজো মণ্ডপ আমরা দেখবো, তোমাদেরকে দেখালাম। তো অবশ্যই এসে দেখতে হবে, দেখলে আশা করছি অনেক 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 ভালো লাগবে। তো চলো এবার যাব পরবর্তী পুজো মণ্ডপে, তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে দেখতে আমরা চলে এসেছি সার্কুলার রক। এই সার্কুলার রকটা কিন্তু একদম লাস্টে তাহেরপুরের। তো চলো এখানকার যে পুজো মণ্ডপটা হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই এবং আমরাও দেখি। তো এই ক্লাবের সামনে দিয়েই একটুখানি এগিয়ে যেতে হয়, গেলে তারপরেই হয় এই ক্লাবের পুজো মণ্ডপ। তো চলো যাওয়া যাক। তো চলো বন্ধুরা এই সার্কুলার রক যে পুজো মণ্ডপটা তৈরি হচ্ছে তার ভিতরে যাই, তোমাদেরকে দেখাই। এখানে কিন্তু বাঁশের কাজ অনেকটা হয়ে গেছে, আবার কাপড় মারার কাজ চলছে। তো ভিতরের দিকে গিয়ে তোমাদেরকে দেখাই। দেখো এখানে বেশ মাটির জিনিস টাইপের বা এরকম টাইপের একটা কিছু ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনগুলো দিয়ে পুজো মণ্ডপের ভেতরটা হয়তো সাজানো হবে বা বাইরেটাও সাজানো হবে, যাই হোক কমপ্লিট হওয়ার পরে বোঝা যাবে। আচ্ছা ভিতরের ডিজাইনটা কিন্তু বেশ দারুণ লাগছে দেখতে। দেখো এখানে থিম করা রয়েছে, এটাও একটা থিম যে যে হেলমেট না পরে গাড়ি চালানো, এরকম একটা কিন্তু মেসেজ দেওয়ার চেষ্টা করেছে। এই যে হেলমেট পরুন, নিজেকে বাঁচানো, পরিবারকে বাঁচান। তারপরে এখানে দেখো অক্সিজেনের যে কমতি, গাছ কেটে ফেলা হচ্ছে, সেরকম টাইপের একটা দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। ভুল থেকে শিক্ষা, গাছ কেটে মানব সৃষ্ট দূষণ কেড়ে নেয় প্রাণ, ব্রণ সৃজন করে রক্ষা আর বিবেকবান, এরকম টাইপের অনেক কিছু লেখা রয়েছে। দেখো এখানে গাছ কাটা নিয়েও অনেক কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করা হয়েছে ক্লাবের যে পুজো মণ্ডপ তার ভেতরে। বেশ দারুণ। এখানেও দেখো এরকম টাইপের রয়েছে, আবেগ নয় দায়িত্ব নাও, এরকম টাইপের একটা সবই পরিবেশের উপরে ডিপেন্ড করেই এরকম পুজো মণ্ডপের একটা মণ্ডপ ভাবনা করেছে এবছর সার্কুলার রক তাহেরপুরের। তো বেশ দারুণ লাগছে এই পুজো মণ্ডপের ভেতরটা দেখতে। এই জায়গাটাতে মা বসবেন, তো মা বসবার জায়গাটাও কিন্তু রেডি হচ্ছে, আজকালকের মধ্যে রেডি হয়ে যাবে, অনেকটা কাজ হয়ে গেছে। আর বাইরে কাপড় মারা হয়ে গেলে কিন্তু এই পুজো মণ্ডপটা সম্পূর্ণরূপে রেডি হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের তাহেরপুরের কালী পুজোর পরিক্রমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা কারা কারা তাহেরপুরে কালী পুজো দেখতে আসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু একটা শেয়ার চাই, যাতে তাহেরপুরেও এত সুন্দর সুন্দর কালী পুজো হয় সারা বাংলার লোক জানুক এবং সকলে এসে তাহেরপুরের এই সুন্দর সুন্দর কালী পুজোগুলো দেখে যাক। আর হ্যাঁ, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো না করে থাকলে ফলো করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।